একজন মুসলমান খাই খাই কারি হতে পারে না একজন মুসলমান লোভী হতে পারে না একজন মুসলমান ভাব জাহির করবার জন্য অপচয় করতে পারে না অজায়গায় অপাত্রে খরচ করতে পারে না একজন মুসলমান ছেলে যা চাইলো তাই কিনে দিলাম এরকম কোন বাধা এবং কোন প্রকার নিয়ন্ত্রণহীন জীবন যাপন করতে পারে না আমাদের ব্যক্তিগত জীবনে এই ব্যয়ের নীতিমালা মেনটেন করা খুব বেশি গুরুত্বপূর্ণ আমি এর আগে আমার নিজের বিষয় বিভিন্ন সময় শেয়ার করেছি যখন খুব অল্প উপার্জন ছিল তখন ওই অল্প উপার্জনে আলহামদুলিল্লাহ চলেছে আমার মনে হয় না আমার পরিবারের সদস্যরা আমরা মাঝে মধ্যে এখনো আলোচনা করি যে এমন সময় ছিল যখন একটা ডিম আমরা চার টুকরা করে খেতে হয়েছে দুই বাচ্চা দুই আমার স্বামী স্ত্রী আলহামদুলিল্লাহ আজকে টাকা নেয় একটা ডিম কিনেছি ধার দেনা করে আমার চারটা ডিম খেতে হবে এই টেন্ডেন্সি কখনো আলহামদুলিল্লাহ ছিল না আমার কখনো করিও নেই আমি মনে করে সেই সময়ের কথা আমি মনে করে কয়েক বছর কাটিয়েছি কোন দোকানদার বলতে পারবে না যে একটু ভোগের জন্য কোনোদিন দোকান থেকে কমর দশ টাকা বাকি নিয়েছে না কমর আলহামদুলিল্লাহ এবং এটা জন্য কোনো দুঃখ নেই না এটা জন্য কোনো দুঃখ নেই বরং ওই যে ছয় তালা পর রন বের করে রেখেছে এদের দেখে আমার মায়া হয় করুণা হয় আহারে বেকার অভাব আল্লাহ আমার মধ্যে অভাব রাখেন নেই আল্লাহ এই জন্য ভাই অপচয় অপব্যয় বন্ধ করবো তো আমরা ইনশা বিবাহ কেন্দ্রিক অপচয় এটা তো ঘরে ঘরে জনে জনে এটা না করলে তো কোনো ভাবসামী থাকে না এলাকার মানুষ মানে থাকে না বেসা মানুষ হাইতে হবে দু তিনশো বিশাল ডাকডল পিটাইতে হবে বিয়ে উপলক্ষে রিক্সা চালক বেচারা গরিব মানুষ দিন মজুর তারপর আধা কিলোমিটার রাস্তায় লাইট লাগাইতে হবে তার নিজের বাড়িতে বিদ্যুৎ আছে কিনা কিন্তু ওই আধা কিলোমিটার ভাড়া দিয়া ভাড়ায় লাইট লাগাইতে হবে এগুলোর বিরুদ্ধে আমাদের একটা সামাজিক সচেতনতা এবং সামাজিক সংগ্রাম আমাদের মধ্যে গড়ে তুলতে হবে তা না হলে আমরা কখনো প্রকৃত সুখের দিকে যেতে পারবো না আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে যদি আপনি দেখেন যেই পরিমাণ অপচয় হয় যেই পরিমাণ অপব্যয় হয় নেতা নেত্রীরা দিকে যাবেন দশটা তরুণ হয় এর আগে আমি বাবা এখানে এই গেইট গুলো কি কোনো মিনিং রাখে না মিনিংলেস কোন মিনিং আছে এই গেইট গুলোতে দেশের চুর পরিমাণ কোন কল্যাণ আছে অকল্যাণ নিশ্চিত কিন্তু কল্যাণ আল্লাহ আলামী কেমন তোর ময়দানে চারটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোন কোনো বড় নাই পাঁচটি প্রশ্নের কথা বলা হয়েছে এগুলোর উত্তর দেওয়া ছাড়া একজন মানুষকে পা নাতে দিবেন না আপনি ইমাম সাহেব হন ফতিম সাহেব হন আলেম সাহেব হন যেই হন না কেন আপনাকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে একটা হলো মিন সম্পদ উপার্জনের ক্ষেত্রে আমরা সবাই জানি উপার্জনের প্রক্রিয়া হালাল হতে হয় ঘুষের কারবার করে সুদের কারবার করে সুদি লোন নিয়ে চুরি করে ডাকাতি করে চিন্তাই করে আরেকজন হক মেরে টাকা কামাই করা যায় না এটা আমরা সবাই জানি কিন্তু যেটা জানি না সেটা হলো আল্লাহ তালা শুধু এটা নিয়ে জিজ্ঞাসা করবেন না যে তুমি কিভাবে কামাই করেছ কিভাবে কামাই করেছো শুধু এই প্রশ্নই হবে না এই প্রশ্নের পাশাপাশি আরেকটি প্রশ্ন করা হবে কিভাবে ব্যয় করেছ কামাই কিভাবে করেছ ব্যয়ের প্রক্রিয়া কি ছিল তুমি ব্যয় করতে গিয়ে সীমা ছাড়িয়ে চলে গেছো কিনা আমার একটা ছেলে আমার ছেলে বলছে ছেলে চাইছে কোন দিকে বাস আর কোনো কথা নেই টাকা কত ডাক মেটা বাসায় পাঁচটা আছে সেটা কোনো ব্যাপার না ছেলে চাইছে আমার একটা ছেলে এগুলো অপচয় আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি নিজের পরিবারের সদস্যদেরকে ছেলে মেয়েদেরকে ভোগী বানাবেন না ত্যাগই বানাবেন ভোগ করার জন্য কোনো যোগ্যতার দরকার হয় না গরিবের ছেলে গ্রামের ছেলে একেবারে অশিক্ষিত মানুষ ভোগ করতে দিলে দেখবেন সেও পারে ভোগ করার জন্য কোনো যোগ্যতার দরকার হয় না যোগ্যতা লাগে কিসের জন্য জন্য সন্তানকে যদি যোগ্য বানাতে চান তাহলে তাকে ত্যাগ শিখান তোমার একটা জিনিস মন চাইছে বাবা আমার টাকাও আছে অভাব নেই আল্লাহরের কিন্তু এটা যেহেতু তোমার খুব বেশি দরকার নাই অতএব এটা আমরা নেব না এই স্যাক্রিফাইস তোমাকে শিখতে হবে এখন এই স্যাক্রিফাইস বাবা মারা শেখান না বাবা মাদের এখন না হলো আমার ছেলেটার চাহিদা পূরণ করতে পারিনি সবার ছেলের হাতে এক হাত লম্বা মোবাইল আমার ছেলেকে একটা মোবাইল কিনে দিতে পারলাম না এই বাবা এই চেতনা নেই আলাপ করব বাবা এই এই মোবাইল ছাড়া কি চলা যায় না এই মোবাইল ছাড়া কি তুমি তোমার জায়গায় পৌঁছাতে পারবে না তুমি যেই টাকাটা তোমার কোন একটা ডিমান্ড পূরণ করতে গিয়ে খরচ করবা এই টাকাটা খরচটা কমায় তুমি একটা গরিবকে দান করতে পারো তাকে অপশন আমরা দেই না আমরা চিন্তা করি আমার ছেলে চাইছে একটা ছেলে একটা মেয়ে কারণ একটা বেশি তেমন নাই বেশিরভাগই একটা একটা মধ্যে তো ছেলে মেয়েদের চাহিদা পূরণ করতে গিয়ে পরিবারের সদস্যদের চাহিদা পূরণ করতে গিয়ে নিজেদের যে দুনিয়াবী ডিমান্ড আছে এটাকে পূরণ করতে গিয়ে আমরা পাগল করা হয়ে যাই আমাদের কোনো মসজিষ থাকে না কত খরচ হয়েছে কত ব্যয় হচ্ছে আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয়

সেটার জন্য তিনি লাখ টাকা করে দিচ্ছেন অথচ এই লক্ষ টাকা অনেক অসহায় পরিবার যারা বৃষ্টিতে তাদের ঘরে কুলের ঘরে পানি পড়ে জপ জপ করে শীত নিবারণ করতে পারে না এক লক্ষ টাকা দিলে তারা মাথা গোজাবার জন্য একটা ছোটটি নির্ভর করতে পারে একটা পরিবার একটা স্থায়ী সমাধান হতে পারে বছরতে বছর সেখানে বসবাস করতে পারে পরিবার নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আমি সেটা মাত্র আমার সামান্য একটু সংকলন করার জন্য খরচ করছি এক বিন্দু পরিমাণ বুকের মধ্যে আমার অপরাধ আমার মধ্যে জাগ্রত হচ্ছে না আমার মধ্যে একটু বাধা আসছে না একটু আমার সেলস কাজ করছে না এটা ইন্ডিকেটর কিসের ইন্ডিকেটর যা আমি আসলে ফাঁসে কাছে আমি আখেরাত মুখী না আমি আল্লাহ মুখী না গোটা পৃথিবীতে ভোগবাদের জয় জয়কার ভোগবাদকে এমন ভাবে প্রতিষ্ঠা করা হয়েছে যে লাইভ যত এক্সপেন্সিভ হবে তত উন্নত দেশ গোটা পৃথিবীতে তাকান দিকে তাকাবেন যেই দেশে যাবেন যেই দেশে যত এক্সপেন্সিভ যেখানে জীবন ধারণ করতে এক গাদা টাকা লাগে সে দেশ তত উন্নত এটা হলো আমাদের কাছে উন্নত হওয়ার ডেফিনেশন স্বামীর একা উপার্জনে চলতে পারে না স্ত্রীকেও কামাই করতে হয় সেটা উন্নত এই যে উন্নতি যে ডেফিনেশনটা আমাদের ব্রেইনে সেটেল হয়ে আছে এস্টাবলিশড হয়ে আছে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে আছে এই জায়গাটাকে আমাদের একটু ভাবতে হবে আসলে কি এটা উন্নতি স্বামী স্ত্রী দুজন মিলে পাবে যাচ্ছেন দিন ভর ছুটি করছেন দুজনেই আট ঘন্টা আট ঘন্টা ডিউটি করে আসছেন করে এক গাদা টাকা মাই করছেন আর স্বামী বাহির উপার্জন করেছেন স্ত্রী বেস্তরের সাইডটা খুব ভালো করে দেখভাল করেছেন স্বামীর জন্য যে প্রস্তুত থেকেছেন বাসাকে প্রস্তুত করে রেখেছেন ইন্টারনাল ইস্যু গুলো ডিল করেছেন ছেলে মেয়েদের বিষয়গুলো খুব ভালো করে দেখাশোনা করেছেন কিন্তু উপার্জন খুব বেশি করতে নাই কিন্তু দুজন উপার্জন করছেন না সুখ কি প্রথম অপশনে বেশি হবে না দ্বিতীয় অপশনে বেশি হবে কোনো সন্দেহ আছে